কোর্ট থেকে নোটিশ পেয়েছেন, তো নোটিশ পাওয়ার পর আপনি কি করবেন? নোটিশের কিন্তু কোন তারিখে আপনাকে হাজিরা দিতে হবে কোর্টে, কোর্টে কবে যেতে হবে, সেই বিষয়গুলো কিন্তু নোটিশে উল্লেখ করা রয়েছে। এবং নোটিশের শ্রেণী বিভাগ অবশ্যই আছে। বিভিন্ন মামলা আছে জানেন, সিভিল মামলা, জমি জমা সংক্রান্ত মামলা, ক্রিমিনাল মামলা বা লোন সংক্রান্ত বিভিন্ন ধরনের মামলা আছে, বা ফ্যামিলি ম্যাটার, ডিভোর্স, বিভিন্ন ধরনের কেস আছে, ঠিক আছে, সেখানের মামলার ধরন আছে। তো ধরুন আপনি লোন নিয়েছেন, ঠিক আছে, সে summons to an accused person লেখা আছে, নোটিশটা পেয়েছেন আপনি, summons to an accused person লেখা আছে, সেক্ষেত্রে আপনাকে কোর্ট থেকে নির্দিষ্ট কোর্টের নাম উপরে কিন্তু লেখা থাকবে। সেই কোর্টেতে আপনি উকিলবাবুর অবশ্যই পরামর্শ নেবেন যে নোটিশে কি লেখা আছে, কি বৃত্তান্ত, ঠিক আছে, সে উপরে কোর্টের নাম লেখা থাকবে। তারপরে কত নম্বর ধারাতে আপনার হচ্ছে কেস হয়েছে বা আপনার উপরে অ্যালিগেশন, অভিযোগ এনেছে, সেই ধারা, সেই আইনের ধারাগুলোও লেখা থাকবে এবং ডেটটা কবে ডেট আছে সেই বিষয়টাও কিন্তু লেখা থাকবে। নির্দিষ্ট ডেটে কিন্তু আপনাকে হাজিরা দিতে হবে, অ্যাটেন্ড করতে হবে। না হলে পরবর্তীকালে যে সামান পেয়েছেন সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু ওয়ারেন্ট হয়ে যাবে, ওয়ারেন্ট হয়ে যাবে। তার আগে আপনাকে জামিন নিতে হবে। এবং সিভিল মামলার ক্ষেত্রে, সিভিল মামলা আপনি অ্যাপিয়ারেন্স করবেন, ঠিক আছে, সিভিল মামলার ক্ষেত্রে আলাদা একটা বিষয় চলে যাচ্ছে, ঠিক আছে, ক্রিমিনাল মামলার ক্ষেত্রে আলাদা একটা ট্রায়াল প্রসিডিং বিভিন্ন ধরনের আছে। তো লোন সংক্রান্ত মামলাও একটা প্রসিডিং আছে, বিভিন্ন ধারার কিন্তু সেকশন অনুযায়ী কাজ হয়, তার ট্রায়াল প্রসিডিওর কিন্তু বিভিন্ন রকম হয়। ক্রিমিনাল মামলার ক্ষেত্রে ধরুন বিএনএসএস আমাদের আছে, ঠিক আছে, আইন ব্যবস্থায়, এবং সিভিল মামলার ক্ষেত্রে সিপিসি বলে আইন আছে, বিভিন্ন আইনের কিন্তু ভাগ আছে। তো আপনি নোটিশ পাওয়ার সাথে সাথেই একটা অভিজ্ঞ উকিলবাবুর সাথে, আইন জানা মানুষের কাছে অবশ্যই পরামর্শ নেওয়া আপনাকে জরুরি একান্ত। সেক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে পুলিশ স্টেশন থেকে, মানে পুলিশ স্টেশন থেকে নোটিশ এসেছে, ঠিক আছে, 35 ক্লজ 3-তে, ঠিক আছে, বিএনএসএস এ, আগে 41-এর নোটিশ বলে আমরা জানতাম। সেক্ষেত্রে পুলিশ স্টেশনে আপনাকে অ্যাপিয়ারেন্স হতে হবে, ঠিক আছে, আপনি উকিলবাবুর সাথে অবশ্যই সেক্ষেত্রে আপনি যোগাযোগ করবেন, একটা পরামর্শ নেবেন, আইনি পরামর্শ আপনার একটা অধিকার রয়েছে, ঠিক আছে। বা আপনি গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার হওয়ার আগেও আপনার হচ্ছে আইনগত অধিকার আছে, আইনজীবীর সাথে একটা কথা বলার কিন্তু অধিকার রয়েছে, আপনার জামিন পাবেন নাকি সেই বিষয়টাও কিন্তু অধিকার রয়েছে। তো বিভিন্ন ধরনের আমাদের ভারতীয় আইন ব্যবস্থায় বিভিন্ন ধরনের মামলার কিন্তু বিভিন্ন ধরনের ভাগ রয়েছে।